43 ইঞ্চি কিউএলইডি এই টিভিটার মধ্যে আপনি 4K video চলবে। এই টিভিটার সাউন্ড কোয়ালিটি হিসাবে থাকবে ডলবি ভিশন, 12 ওয়াটের দুইটা বক্স থাকবে, 24 ওয়াটের। এই টিভিটার রিফ্রেশ রেট থাকবে 60 হার্জের। টিভিটার প্যানেল ওয়ারেন্টি পাবেন 4 বছর। আর এই টিভিটার র্যাম থাকবে 2 জিবি, রোম থাকবে 32 জিবি। তারপরে মডেল হিসাবে থাকছে HQLED। এটা 43 ইঞ্চি থেকে শুরু করে 43, 50, 55, 65, 75 সবগুলোই হয়। সবগুলো মডেলই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনাদের সামনে রয়েছে 43 ইঞ্চি P7 UX। এই টিভিটার র্যাম হিসাবে থাকবে 2 GB RAM, 32 GB ROM, 4K support করবে। 4K যে কোনো ভিডিও আপনি দেখতে পারবেন। টিভিতে ডলবি ভিশন সাউন্ড কোয়ালিটি থাকবে। স্পিকার হিসেবে থাকবে আপনার 15 ওয়াটের দুইটা বক্স থাকবে, যা 30 ওয়াটের, অন্যগুলোর তুলনায় এটা একটু বেশি। টিভির ওয়ারেন্টি হিসাবে সেম ওয়ারেন্টি পলিসি, 4 বছর প্যানেল ওয়ারেন্টি, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম সার্ভিস হবে। টিভির ডেলিভারি থেকে ইনস্টলেশন পর্যন্ত সবকিছু আমরা ফ্রি করে দিব। পরবর্তী ফিচার হিসেবে থাকতে পারে আপনার হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল। অনেকের রিমোট নষ্ট হয়ে যায়, রিমোট ছাড়াও কিভাবে চালাইতে পারবেন, আপনারা হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল হিসাবে টিভিগুলো এখন চালাইতে পারতেছেন। পরবর্তীতে হিসাবে থাকছে আপনার 55 ইঞ্চি বা 65 ইঞ্চি, এছাড়াও 75 ইঞ্চি আমাদের ইনটেক আছে, এখানে ডিসপ্লে করা হয় নাই। যাদের এই টিভিগুলো প্রয়োজন, আপনাদের পছন্দের মডেলের টিভিগুলো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, সরাসরি কল বা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। তাছাড়া আমাদের ইনবক্সে মেসেঞ্জারের যোগাযোগ করতে পারেন, বা যারা আমাদের শোরুম ভিজিট করতে চান তারা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। শোরুমের ঠিকানা হচ্ছে Tongi college road, Nasir tower, Tongi college gate, Gazipur. আর যারা আমাদের ভিডিও দেখে আমাদের শোরুম ভিজিট করবেন বা কিছু পারচেস করবেন শোরুম ভিজিট করে, তাদের জন্য রয়েছে আকর্ষণীয় গিফট। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।